বন্ধুরা, আমি আজকে একটি আলুর পরোটা বানাবো, আলু পরোটা বানাবো। সেই জন্য আমি আটাটাকে তেল দিয়ে আর লবণ দিয়ে আর বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে ময়ন করে রেখেছি। এখন ডোটা আমার সুন্দর নরম হয়েছে। কিছুক্ষণ আগে এটা করেছি, ক্যামেরায় আমি এটা দেখাই নাই। এখন কিছুক্ষণ পর আমি বানাবো, এটা একটু আরেকটু রেস্টে রাখবো তারপরে। সেই জন্যে আমি আলুকে সেদ্ধ করে মিক্স করে রেখেছি, শুকনো মরিচ ভেজে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। কিছুক্ষণ পরে আমি এটা বানাবো। তাই আমি আটাটাকে আরও কিছুক্ষণ রেস্টে রাখার জন্যে আমি ঢাকনা দিয়ে রাখবো। আলুটাকে এখন পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে ভালো করে ভর্তা করে নিচ্ছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, না মরিচ, শুকনো মরিচ দিয়েছি, সেই জন্য কাঁচামরিচ দেবো না। লবণ এগুলো দিয়ে ভর্তা করে নিচ্ছি। তাহলে তোমরা আলুটাকে মেখে নিচ্ছি ভালো করে, তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আটাটাকে আবার মথে নিচ্ছি সুন্দর করে, যাতে পরোটাটা নরম তুলতুলে হয়, সেই জন্যে ভর্তাটাও করা হয়ে গেছে। দেখো তোমরা, এখন আটাটাকে ভালো করে লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি পরোটার জন্য লেচি কেটে নিলাম। এখন আমি পরোটাগুলো তৈরি করব, তারপর ভেজে নেব। এই যে দেখো, এইভাবে করে আমি ভর্তাগুলো ভিতরে দিয়ে পুরগুলো ভিতরে দিয়ে আমি,
একটু কাটেন কাটেন কাটেন।
দেখো বন্ধুরা, এই যে একটু বেলে নিয়েছি। এখন আমরা ভর্তাটা ভিতরে দিয়ে এবার মুখটাকে সিল করে দিব ভালো করে, জানি মুখটা জানি ভালো করে মুখটা সিল করলে আর বের হবে না, পরোটাটা বানাতে সুবিধা হবে। তাইলে এভাবে আমরা লেচিগুলো করে নেব সবগুলা, তারপর বানাবো। বাজার সময় তোমাদেরকে দেখাবো। আর একটা দেখাই তোমাদের, দেখো সামান্য একটু বেলে নিচ্ছি। আর একটা দেখাচ্ছি। এভাবে আমরা সবগুলা করে তারপর ভাজার সময় তোমাদের দেখাবো। মুখটাকে সিল করে দিচ্ছি ভালো করে, সিল করে দিয়ে তাহলে বন্ধুরা, এইভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো আমাদের করা হয়ে গেছে। এই যে মুখটা সিল করে দিয়েছি। এখন আমরা বেলে নিব। বেলে নিয়ে ফ্রাই প্যান বসাইছি। এই যে দেখো, ফ্রাই প্যান বসাইছি, তেল দিয়ে এখন ভেজে নেব। এই যে একটা বেলেও নিয়েছি, এই দেখো। এখন আমরা হালকা করে দুইটা পাশ সুন্দর করে একটু ভেজে নিব, তারপরে তেল দিব, তাহলে পরোটাটা মচমচে ও সুস্বাদু হবে। এখন উল্টিয়ে দিচ্ছি, ওই পিঠটাও এভাবে একটু ভেজে নেব। তাহলে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি, দেখো।
ওকে করে বলছেন আপনি? কেন করছেন?
দেখ, আচ্ছা, তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো এখন কিছুটা। এখন ওই পিঠটা আবার উল্টিয়ে দিব। দেখো কত সুন্দর ফুলে উঠতেছে পরোটাগুলি। দেখো বন্ধুরা, আলুর পরোটা খেতেও যেমন মজা, দেখতেও সেই রকমের সুস্বাদু। কি সুন্দর ফুলে উঠছে এই পরোটাটা। এখন আমি নামিয়ে দিচ্ছি। এখন আর একটা দিব। এখন আর একটা দিয়ে দিচ্ছি। এটারও এপিট উপিট আগে তেল ছাড়া ভেজে নিব, তারপর তেল দিব। এপিট উপিট ভেজে নিয়েছি। এখন আমি তেল দিব বন্ধুরা, এভাবে।
না।
দেখো, অল্প তেল দিচ্ছি, বেশি না, অল্প তেল দিয়েই আমরা ভেজে নিচ্ছি। আমরা বেশি তেল দেই না। দেখো কত সুন্দর ফুলে উঠছে। দেখো, অনেকে ডুবা তেলেও এটা ভাজে, আমরা এটা করি না। এই পরোটাটা হয়ে গেছে বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে এটাও নামিয়ে ফেলবো। আরও দুই একটা পরোটা বানিয়ে তোমাদের দেখাবো। দেখো, আলু দিয়ে, শুকনা মরিচ দিয়ে, ভাজা জিরার গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা, এগুলো দিয়েই ভিতরে পুরটা তৈরি করছি আমরা। আটাটাকে বেকিং পাউডার, তারপরে লবণ, তেল দিয়ে সুন্দর করে মেখে মেখে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, আর একটা দিয়েছি ফ্রাই প্যানে। এখন এটারও শুকনো খোলায় আগে ভেজে নেব একটু সুন্দর করে, দুই পিঠ এপিট উপিট করে, তারপর তেল দিব, তাহলেই পরোটা ফুলে ওঠে। দেখো বন্ধুরা, আর একটা ভাজতেছি, দেখো কত সুন্দর ফুলে উঠছে, ফুলে টইটুম্বর হয়েছে। এই রকমেরই সবগুলা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এইটাই আমার লাস্ট। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। সবগুলা এভাবে ফুলে ফুলে উঠছে।
দেখো বন্ধুরা, আমার আলুর পরোটাটা হয়ে গেছে গরম গরম। অনেকগুলো আলুর পরোটা করেছি আমরা বিকালে নাস্তার জন্যে। দেখো তোমাদেরকে ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে আমাকে অবশ্যই একটা লাইক করবা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা আর আমাকে শেয়ার করে দেবা বন্ধুরা। আর আমার ভুল ত্রুটি হলে তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। কে কোথা থেকে দেখেছো বন্ধুরা আমাকে জানিয়ে দিও। আমার যদি সাধ্য হয় তোমাদের নাম বলবো। আর আমার ভুল ত্রুটি তোমরা ক্ষমার চোখে দেখবা, ক্ষমা করে দিবা। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, খোদা হাফেজ।